MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন। MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন। MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন। MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন। MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন। MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন। MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন। MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন। MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন।
তাড়াতাড়ি বাসা
MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মাহফিল দেখছেন। MOHAMMAD HALIM বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি।
বাউ করে ফেলাই।
বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মহাবিউটি দেখছেন। মোহাম্মদ হালিম বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মহাবিউটি দেখছেন। মোহাম্মদ হালিম বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মহাবিউটি দেখছেন। মোহাম্মদ হালিম বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মহাবিউটি দেখছেন। মোহাম্মদ হালিম বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মহাবিউটি দেখছেন। মোহাম্মদ হালিম বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মহাবিউটি দেখছেন। মোহাম্মদ হালিম বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত, গায়ে হলুদ, সুন্নতে খতনা, মিলাদ মহাবিউটি দেখছেন। মোহাম্মদ হালিম বাবুর্চির পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সুস্বাগতম, শুভেচ্ছা, অভিনন্দন। হালিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে মোহাম্মদ আব্দুল হালিম বাবুর্চি। বিয়ে, বৌভাত।